আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটা হচ্ছে অনেকে আমরা ফেসবুক আইডিতে ফলোয়িং হাইড করতে চাই, ঠিক আছে? ফলোয়িংটা হাইড করতে চাই। তো আমরা এই হাইডটা কিভাবে করব, ঠিক আছে? কিভাবে করব অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। সবাই ভিডিওটা একটু দেখবেন, ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে, তো সবাই দেখে যাবেন, দেখে অবশ্যই আপনারাও পারবেন। ফলোয়িং একদম জিরোই থাকবে। এই সেটিংটা আমি অবশ্যই স্ক্রিনে দিতে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো let's go.
তো কাজটি করতে হলে কী করতে হবে, আপনি সর্বপ্রথম ওই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট টাচ করবেন। করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন সেটিং অ্যান্ড পাবলিসিটি লেখা আছে। ওখানে যাওয়ার পর সেটিংয়ে যাবেন। সেটিংয়ে ঢোকার পর একদম একটু নিচে স্ক্রল করবে, করবে লেখা আছে পাবলিসিটি চেক আপ। ওখানে ঢোকার পর we can see your share, ওখানে ঢুকবেন। ওখানে টাচ করার পর একদম কন্টিনিউ চাপ দেবেন। কন্টিনিউ চাপ দেওয়ার পর একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর we can see the people page and list your follow, ওখানে টাচ করে একদম সবার নিচে যেটা আছে ওটা অল লিমি করে দেবেন। দেখবেন আপনার কাজটি হয়ে গেছে। তারপর একদম ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি অন্য একটা আইডি দিয়ে এই আইডিটা একটু চেক করবেন, দেখতে পাবেন যে আপনার আইডিটা ফলোয়িং জিরো হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না।